রোজার মাসে অনেকে রোজাই রাখে না, আবার অনেকে কি করে দেখবেন, রোজা রাখে নামাজ পড়ে না। আল্লাহ বলছে পৃথিবীর মানুষকে তোমরা আমাকে দেখাও, ফারুনি মাজা খালাকাল্লাযীনা মিন দুনিহি, আল্লাহ ছাড়া অন্য কে সৃষ্টি করেছে একবার দেখাও তো দেখি। পারবেন না জীবনে, পৃথিবীতে পারবেন না। মানুষের তৈরি আল্লাহর তৈরির পার্থক্য কি জানেন? মানুষ যখন কোনো জিনিস তৈরি করে, ডাইস দেখে তৈরি করে, নমুনা দেখে তৈরি করে, এক্সাম্পল দেখে তৈরি করে। আর আল্লাহ যখন কোনো জিনিস তৈরি করে খালি বলে কোন হয়ে যা, ফায়াকুন হয়ে যায়। কোনটা আগে কোনটা পরে কারোর বলার ক্ষমতা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু জালিম যারা, অত্যাচারী মানুষ যারা, যারা কোরআনকে অস্বীকার করে, মানে না, তারা প্রকাশ্য গোমরার মধ্যে পড়ে আছে, প্রকাশ্য গোমরার মধ্যে পড়ে আছে। এরপরে আসছে এই সূরাটির নাম কি বললাম? জোরে বলুন, লোকমান। লোকমানটা কি? তার আলোচনা। এই লোকমান হাকিমকে নিয়ে আজ এক বছর ধরে গবেষণা করে পেয়েছি, সিদ্ধান্তে এসে দুটো জিনিস দাঁড়িয়েছে। কেউ বলেছেন লোকমান একজন নবী ছিলেন, কেউ বলেছেন লোকমান একজন ওলি ছিলেন, কেউ বলেছেন লোকমান একজন বাদশা ছিলেন। দাসী ছিল, দাস ছিল, পরবর্তীতে বাদশা হয়েছে। বিভিন্ন তাফসীর কারকদের বিভিন্ন মত। তো আপনাদেরকে সংক্ষেপে বলে দিচ্ছি, লোকমান হাকিম একজন আল্লাহর ওলি ছিলেন এবং সৎ মানুষ ছিলেন, ন্যায়পরায়ণ ব্যক্তি ছিলেন। মানুষদেরকে ভালো কাজের আদেশ করতেন, অসৎ কাজে নিষেধ করতেন। তার দেখতে কেমন ছিল যেটুকু পাওয়া গেছে, বেটে মতো লোক, কালো মতো বেটে মতো লোক ছিলেন। এবং আল্লাহ তার এত অগাধ জ্ঞান দান করেছিলেন, তিনি তার কথা আল্লাহ পাক কোরআনে দিয়ে দিয়েছেন। একটা তার জ্ঞানের ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। উনি একজনের গোলাম ছিলেন। গোলাম মানে দাস, দাস, চাকর, বুঝতে পারছেন তো? মালিক ওনাকে বলেছেন যে পৃথিবীর দুটো ভালো জিনিস কেটে আনো তো, ভালো জিনিস নিয়ে এসো। উনি করেছেন কি, একটা বকরির জিভ আর কলিজা কেটে নিয়ে গেছে। কি কি কি? জিভ আর কলিজা কেটে নিয়ে গেছেন। হয়ে গেল। বলে এই দুটো ভালো জিনিস তোমার মতে? লোকমান হাকিম বলছে হ্যাঁ মালিক, এই দুটো জিনিস আমার মতে খুব ভালো জিনিস, জিভ আর কলিজা। বেশ কিছুদিন পর মালিক আবার প্রশ্ন করছে, পৃথিবীতে দুটো খারাপ জিনিস নিয়ে এসো তো। শুনে নিন, এই বাচ্চা, এই চুপ, শুনে যান। এসব ওয়াজ নয়, এই যে টেনে টেনে একটা কেসা কাহিনী বলার জায়গা নয় এটা, খুব ভাইটাল আলোচনা এটা। প্রথমে উনি কি আনলেন? ভালো জিনিস বলতে, মালিক ভালো জিনিস আনতে বলতে উনি কি আনলেন? জীব আর কলিজা। কিছুদিন পরে ওই মালিকই বলছে, পৃথিবীর দুটো খারাপ জিনিস নিয়ে এসো তো। উনি আবার সেই জীব আর কলিজা নিয়ে গেলেন। মালিক তো অবাক, আচ্ছা আমি তোমাকে বললাম ভালো জিনিস আনতে, তুমি জীব আর কলিজা আনলে বকরির, আর খারাপ জিনিস আনতে সেই জীব আর কলিজা আনলে কেন? তখন উনি ব্যাখ্যা করে বলছেন, এই জীব যে এত কঠিন জিনিস, এই জীব যে এত কঠিন জিনিস, কল্পনার বাইরে। জীব দিয়ে মানুষ কি করে? জাহান্নাম কিনে আনে, জান্নাত ফেলে দেয়, আবার জান্নাত কিনে আনে, জাহান্নাম ফেলে দেয়। ঠিক না বেঠিক? এই জীবই মানুষকে হারাম খাবার খাওয়ায়, আবার এই জীবই মানুষকে হালাল খাবার খাওয়ায়, এই জীবই মানুষকে খারাপ কথা শেখায়, এই জীবই মানুষকে ভালো কথা শেখায়। এই জন্য আপনি বলেছেন দুটো ভালো জিনিস, কলিজা। বলছে মানব দেহের মধ্যে কালো ফর্সা লম্বা বেটে নারী পুরুষের কোনো পার্থক্য নেই। মানব দেহের মধ্যে গুরুত্বপূর্ণ জিনিস হলো কলিজা, অন্তর, অন্তর হৃদয়। যদি অন্তরটা যদি তার পরিষ্কার থাকে তাহলে সে সঠিক মানুষ, আর অন্তরে যদি জিলিপির পেঁচ থাকে, ও যত বাইরে ধর্ম করুক বেকার মানুষ। বলছে মূলো বাড়ি উড়িয়ে দিল। আমি বলিনি, নবী বলছে। দেখুন এবার হাদিস শুনুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। নবী বলেছেন মানব দেহের মধ্যে একটা মাংসপিণ্ড আছে, ওই মাংসপিণ্ডটা কোনো ভালো থাকে সারা শরীরটা তো কোনো ভালো থাকে, ওই মাংসপিণ্ডটা কোনো খারাপ হয়ে যায় সারা শরীরটা তখন বদনাম ভরে যায়। এই মাংসপিণ্ডটার নাম হলো অন্তর। আর একটা হাদিস আল্লাহ নবী বললেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক তোমাদের বাহ্যিক আকৃতি দেখে না, কে লম্বা কে বেটে, কে কালো কে ফর্সা, কে নারী কে পুরুষ, কে কত রাকাত নামাজ পড়েছে এটা আল্লাহ দেখে না। ওয়ালা ইলা আমালিকুম, আল্লাহ পাক তোমাদের আমলগুলো দেখে না, কার জামা কত সুন্দর, কে গোল জামা পরেছো চেরা জামা পরেছো, এই সব নিয়ে মারামারি করে সব, ঠিক না বেটি? কি বলবো, আফসোস। আমি অনুরোধ করে বলে যাচ্ছি, আল্লাহ নবী বলছেন আল্লাহ পাক তোমাদের বাহ্যিক আকৃতি দেখে না, তা আল্লাহ কি দেখে? ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম, আল্লাহ পাক তোমাদের অন্তর দেখে আর তোমাদের নিয়ত দেখে, তোমার উদ্দেশ্যটা কি দেখে। বাপেরা এই জন্য এই সানশাইন অ্যাসোসিয়েশন কি করে, এদের নিয়তটা হলো কি জানেন? মানুষকে ভালো পরিষেবা দেওয়া, মানুষকে উপকার করা, মানুষের ক্ষতি করা নয়। এই জন্য কোরআনের তাফসীরটা এইখানে এদেরকে অনুরোধ করে বলেছিলাম, 1994 সাল থেকে আজ 2024, 30 বছর জলসা জীবনের অভিজ্ঞতা। এই পশ্চিম বাংলার জমিনে দুই জায়গায় তাফসিরুল কোরআনের মাহফিল ছাড়া অন্য কোনো কিছুই হয় না। সেটা হলো একটা হলো এই এটা কোলাঘাট থানা, কোলাঘাট থানার পূর্ব মেদিনীপুর পশ্চিমবঙ্গের ভারতবর্ষের পশ্চিমবঙ্গের জেলা রাজ্যের, ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার অন্তর্গত মাড়বেড়িয়া গ্রামে তাফসিরুল কোরআনের মাহফিল হয়। আর একটা হলো উত্তর 24 পরগনা, ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনা জেলার মিনাখা থানার অন্তর্গত চৈতল বলে চৈতল ঘাটে তাফসিরুল কোরআনের মাহফিল হয়। অন্যান্য আলোচনারা করে না। ওটা বৈশাখ মাসে, ফাল্গুন মাসের 2 তারিখে হয়, ফাল্গুন মাসের 2 তারিখ তাফসিরুল কোরআনের মাহফিল। কেন তাফসিরুল কোরআনের মাহফিল হয়? চলেন বাপেরা, তো এই জন্য অনুরোধ করে বলেছে অন্তরটাকে পরিষ্কার করুন, বাপেদের অন্তরটাকে পরিষ্কার করুন। ব্যাস, আপনি বাইরে নামাজ পড়বেন আর অন্তরে জিলিপির প্যাচ রাখবেন, মনে রাখবেন 1 ঘন্টা ন্যায় বিচার করা 60 বছর ইবাদতের সমতুল্য। আপনি আগে ন্যায় বিচার করতে শিখুন, আগে মানুষ হন, নিজেকে চিনতে শিখুন। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজের নফসকে চিনতে পেরেছে সে তার রব আল্লাহকে চিনতে পেরেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নিজেকে চিনতে পারেনি সে আবার আল্লাহকে চিনবে কি করে? ঠিক না বে ঠিক? এজন্য আপনাদের আমি করজোড়ে বলে যাচ্ছি, নিজেকে চিনতে শিখুন। চলুন, তাই হযরতে লোকমান হাকিম কি বলছে শুনুন। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুরু লিল্লাহ। আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ লোকমান হাকিমকে দিয়েছিলাম নিয়ামত, জ্ঞান দান করেছিলাম, হিকমত দান করেছি, জ্ঞান দান করেছিলাম। আনিশকুরু লিল্লাহ, যাতে করে লোকমান হাকিম আল্লাহ শুকরিয়া আদায় করে। ওয়ামান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, যে ব্যক্তি আল্লাহর শুকর আদায় করবে সে তার নফসের জন্য আল্লাহর কাছে শুকর আদায় করলো। জোরে বলুন। এই জন্য আল্লাহ এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে করা যায়। মানা আমিলা সলিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফাআলাইহা। আল্লাহ বলছেন যে ব্যক্তি ভালো কাজ করবে সে তার নফসের জন্যই করলো, যে ব্যক্তি খারাপ কাজ করবে সে তার নফসের উপরেই বর্তাবে। ঠিক না বেঠিক? আপনি ভালো কাজ করলে আপনার লাভ, আপনি খারাপ কাজ করলে আপনার ক্ষতি। আমার দায়িত্ব তাহলে কি? এই জলসা দেওয়ার, তাফসিরুল কোরআনের মাহফিল দেওয়ার উদ্দেশ্য কি? মানুষকে খারাপ কাজ থেকে টেনে এনে ভালোর পথে আনা। ঠিক না বেঠিক? এজন্য কোরআন কোনোদিন মানুষকে খারাপ পথ দেখায় না। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, বড় আফসোস লাগে, এই কোরআন পড়ে পৃথিবীর অমুসলমানরা মুসলমান হচ্ছে। আর এই কোরআন পড়ে কিছু পৃথিবীর পশ্চিম বাংলা নয়, পৃথিবীর পশ্চিম বাংলার কিছু বক্তা, কিছু বক্তা সকলে নয়, কিছু বক্তা এই কোরআন পড়ে এ বক্তা ও বক্তার কাপের ফতোয়া দিয়ে ইসলাম থেকে বের করে দিচ্ছে। ঠিক না বেঠিক? কি আশ্চর্য জিনিস। বৈজ্ঞানিকরা মানে জ্ঞানীগুণীরা ভাবে যে এই কেতাব পড়ে অমুসলমানরা মুসলমান হচ্ছে, আর এই কেতাব পড়ে একে অপরকে কাপের ফতোয়া দিয়ে বের করে দিচ্ছে ধর্ম থেকে। খবরদার নয় বাপ, আপনি যাকে কাফের বলছেন সত্যিকারের যদি সে কাফের না হয়, বললেওয়ালা নিজে কাফের। মনে রাখবেন, খবরদার এরকম বলতে যাবেন না কাউকে, কাউকে কোনো ফতোয়া দিতে যাবেন না বাপ। ওই ব্যক্তি যদি সর্ষে পরিমাণ ইমান নিয়ে কবরে যায়, কিয়ামতের মাঠে ওঠে আপনাকে আল্লাহ পাক ধরবে, আল্লাহ ধরবে আপনাকে। খবরদার বলবেন না কাউকে, বাজে বাজে কথা বলবেন না বাপ, খবরদার বলবেন না। লোকমান হাকিম তিনি মানুষকে বাজে কথা বলতেন না, চুপচাপ চুপচাপ থাকতেন, মানুষকে জ্ঞানীর কথা বলতেন। চলুন, ওমান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। আর যে ব্যক্তি কুফরি করবে আল্লাহ হলেন বেপরোয়া প্রশংসিত ব্যক্তি। সুতরাং অনুরোধ করে বলে যাচ্ছি, লোকমান হাকিম এবার তার ছেলেদের কি বলছে শুনুন। আপনারা তো অনেকে বাপ হয়েছেন বাবা এখানে, আরে ভাই বলুন না, এখানে আপনারা অনেকে বাপ আছেন তো নাকি? হ্যাঁ, যারা বিয়ে করেছে, সন্তান জন্ম দিয়েছে তারাই বাপ। আপনারা বাপ হয়েছেন আর লোকমান হাকিমও বাপ হয়েছে। চলুন দেখি, আমরা বাপ হয়েছি, লোকমান হাকিমও বাপ হয়েছে। লোকমান হাকিম তার ছেলেদের কি উপদেশ দিচ্ছে শুনুন, শুনলে চমকে যাবেন। আর আমরা আমাদের ছেলেদের কি উপদেশ দিই? লোকমান হাকিম তার ছেলেদেরকে বলছে, ছেলেকে ডেকে বলছে, ওয়াইজ ক্বালা লুকমানু লিবিনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিকি বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি, লোকমান তার ছেলেকে ডেকে বলছে, ইয়া বুনাইয়া। আচ্ছা, বুনাইয়া শব্দের অর্থটা কি বলে দিই শুনুন। ইবনুন মানে ছেলে। আমরা আদর করে বলি না ছেলেকে কচি শোন, আদর করে ডাকে না? হ্যাঁ, এই আদরে আদর করে ডাকা হলো বুনাইয়া। লোকমান হাকিম তার ছেলেকে ডাকছে, ইয়া বুনাইয়া, হে আদরের সন্তান। ছেলেকে ডেকে বলছে ওয়া হুয়া ইয়াইজুহু, তিনি তাকে উপদেশ দিচ্ছেন। কি উপদেশ দিচ্ছেন? লা তুশরিকি বিল্লাহ। এক নাম্বার কি? ইয়া বুনাইয়া, ইয়া আমার সন্তান শোনো, লা তুশরিকি বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, শিরককারী হলো গুনাহগার। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলছেন অন্যের গুনাহ মাফ করলে করতে পারি, কিন্তু শিরককারীর গুনাহ আমি আল্লাহ মাফ করব না। খবরদার, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবেন না। আপনারা কেউ শরীক করেন নাকি? এখানে কেউ আল্লাহর সঙ্গে শরীক করে এমন ব্যক্তি আছেন? আছে? কেউ নেই? আপনারা বুঝতে পারেননি? অনেকেই এখানে শিরক করেছেন। আপনারা অনেকে বসে আছেন শিরক করে বসে আছেন। বলবো শুনে নিন, আল্লাহ নবী বলেছেন মানা হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে কসম করবে ও মুশরিক হয়ে যাবে। আমরা যখন কসম খাই কি করি দেখবেন, ছেলের কসম, মেয়ের কসম, বাপের কসম, এখন যুবকরা বলে ভালোবাসার কসম, ঠিক না ভাই? ঠিক। আর গরুর দালালগুলো হায় হায়, খবরদার নয় বাপ, কসম যখন করবেন আল্লাহর কসম করবেন, আল্লাহ ছাড়া অন্যের কসম করলে মুশরিক হয়ে যাবেন। অনুরোধ করে বলে যাচ্ছি, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। আল্লাহ বললেন, হে লুকমান হাকিম তার ছেলেকে বলছেন, হে যুবক, হে ছেলে আদরের সন্তান শোনো, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সঙ্গে শরীক করো না। কেন? ইন্না শিরকা লাযুলুমুন আযীম, শিরক হলো সবথেকে বড় অত্যাচার, জুলুম। এরপরে আল্লাহ এবার লোকমান হাকিম বলছে পরের উপদেশ, এক নাম্বার উপদেশ কি বললো ছেলেকে? আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, আল্লাহ হলেন একক। কি? একক। এবারে আসছি দ্বিতীয় উপদেশ ছেলেকে করছে। আপনি তো বাপ, ছেলেকে দ্বিতীয় উপদেশ কি দিচ্ছে দেখুন। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরুলি ওয়ালিওয়ালিদাইক। হে আমার সন্তান, আমি উপদেশ দিচ্ছি তোমাকে, পিতামাতার সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করবে না। কে বলছে? লোকমান হাকিম। কাকে বলছে? নিজের ছেলেকে বলছে যে পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করো না, পিতামাতার সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করো না। পিতামাতার অবাধ্য হওয়া হলো হারাম, হারাম, হারাম। আজ আপনাদের বলে যাচ্ছি বাপ, গত বছর এই সময় আমি এখানে এসেছিলাম, তখন আমার পিতা মারা গেছিল। এখন আজ মাও পর্যন্ত পৃথিবীর জমিন থেকে চলে গেছে। গত বগরা ঈদের দিন আমার অবাগিনী মা পৃথিবী ছেড়ে চলে যায় বেলা 11:30টার সময়। বাপ আর মা কি অমূল্য রত্ন, যাদের বাপ মা অন্ধকার নীরব নগরী চলে গেছে তারাই বুঝতে পারবে। যেদিন বাপ আর মায়ের মাটি দিয়ে চলে এলাম, সেই দিন থেকে আজ পর্যন্ত অন্তর দিয়ে কাউকে আব্বা মা বলে ডাকতে পারিনি। ঠিক না বেঠিক? মনে রাখবেন, বাম্মা যখন চলে যাবে অন্তর থেকে আর কাউকে বাম্মা বলে ডাকতে পারবেন না। ওরে বোকা ছেলে, শ্বশুর কোনোদিন বাপের জায়গা নিতে পারে না, শাশুড়ি কোনোদিন মায়ের জায়গা নিতে পারে না। এ বোকা ছেলে বোঝে না, এরা মনে করে শ্বশুর শাশুড়ি আমার খুব আপন। নবীজি বলেছেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। নিজের বাপের প্রতি ভক্তি নেই, শ্বশুরের প্রতি ভক্তি বেশি। নিজের মায়ের প্রতি ভক্তি নেই, শাশুড়ির প্রতি ভক্তি বেশি। নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর ভাই শালার প্রতি মহব্বত খুব বেশি। অভাগিনী মায়ের বোনের প্রতি, নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর বোন শালির প্রতি দয়া খুব বেশি। ঠিক না ঠিক? অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, এগুলোকে একটু চেঞ্জ করুন। তাই আল্লাহ পাক বলছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন। তোমরা তোমাদের বাপ আর মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবে। কেন করবে? তোমাদের মা কষ্টের পর কষ্ট, কষ্টের পর কষ্ট নিয়ে তোমাকে গর্ভে ধারণ করেছে, দুনিয়ার মুখটা বড় কষ্ট করে দেখিয়েছে, শুধু দুনিয়ার মুখ দেখিয়ে ছেড়ে দেয়নি। অফিসালুহু ফি আমাইনি, 2 বছর তোমাকে দুধ পান করিয়েছে। আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইক, সুতরাং তুমি শুকরিয়া আদায় করো আমার, আর তোমার বাপ আর মায়ের শুকরিয়া আদায় করো। বাপ আর মায়ের কৃতজ্ঞতা যাপন করো যে হ্যাঁ, আমার বাপ আমাকে এই করেছে, মা এই করেছে, সন্তান এইটুকুও করে না। ঠিক না বে ঠিক?
আজ বলে যাচ্ছি, বাপ আর মায়ের ঋণ জীবনে শুধতে পারবেন না। বাড়ি থেকে যখন বেরোবে, বাপ আর মা যদি বেঁচে থাকে, বাপ আর মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে। বাপ আর মায়ের দোয়া যদি তোমার সঙ্গে থাকে, লরির তলার ভেতরে ঢুকে যাবে, গাড়ির তলার ভেতরে ঢুকে যাবে। আমার আল্লাহ করবে কি, বাম্মার দোয়ার ওসিলায় গাড়ির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে। বন্ধু, বাম্মা এমন জিনিস, জীবনে কোনোদিন বাম্মাকে কাঁদাবেন না। একজন পুরুষ চারজনকে খুশি করলে জান্নাতি। এই আলোচনা যখন এলো তাফসিরের মধ্যে কটা বলবো, চারজনকে খুশি করলে জান্নাতি। কজন কজন? এক নাম্বার, তুমি তোমার রবকে খুশি করো যুবক। দুই নাম্বার, তুমি তোমার নবীকে খুশি করো। নবী যেভাবে খেয়েছেন, নবী যেভাবে চলেছেন, নবীর পথকে অনুসরণ করো, নবীর সুন্নতকে বাস্তবায়ন করো। শুধু মুখে সুন্নত সুন্নত করে চেল্লালে হবে না, কাজে পরিণত করে দেখাতে হবে। ঠিক না বেঠি? খালি নবী নবী করে মুখে চিল্লাচ্ছ আর অন্তরে আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের মতো কাজ করে যাচ্ছ, এটা নবীর ভক্ত বলে না। নবীর প্রতি ভক্তি করা হলো না, এটা নবীর প্রতি প্রতারণা করা হলো। ঠিক না বেঠি? মুখে আল্লাহ আল্লাহ বলি, আল্লাহ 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 আমাদের বিশ্বাস, আল্লাহকে 100% বিশ্বাস করি, আর কাজে যখন পরিণত করছি তখন আল্লাহকে 100% বিশ্বাস করি না। ঠিক না বেঠি? বিপদে পড়লে আল্লাহকে ডাকি, বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে বলি ডাক্তার তুমি ছিলে বলে আমার বউ বেঁচে গেছে, নইলে মরে যেত। ঠিক না বেঠি? যখন বিপদে পড়েছিলাম তখন আল্লাহকে খুব ডেকেছিলাম, আর বিপদ থেকে উদ্ধার হয়ে গেছি তখন ডাক্তারকে সাবাস দিচ্ছি, এই ডাক্তার ছিল বলে আমার বউ বেঁচে গেছে, নইলে বউ মরে যেত। বাঁচানোর মালিককে, এটা মাথায় রাখুন। দেখলেন, মুখে আল্লাহ আল্লাহ বলি, অন্তরে প্র্যাকটিক্যাল করি না। তো মুখে নবী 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 করে চিৎকার করি, নবী যেভাবে খেয়েছে সেভাবে কোনোদিন খাইনি, নবী যেভাবে মানুষের সঙ্গে আচার আচরণ করেছেন সেইভাবে কোনোদিন ব্যবহার করিনি, আর মুখে নবী নবী করে চিৎকার করেছি। এটা হলো নবীর সঙ্গে প্রতারণা করা ছাড়া অন্য কিছু নয়। চলুন এগিয়ে যাই। এরপরে আল্লাহ পাক বলছেন ইলাইয়াল মাসির, আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে, আল্লাহর কাছে ফিরে যেতে হবে আপনাদের সকলকে, আমাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এরপর একটা মারাত্মক কথা বলছে, শুনে নিন, শুনলে অবাক হয়ে যাবেন। এতদিন বক্তাদের কাছে শুনেছেন বাম্মার সেবা করতে বলেছে আল্লাহ, তাই তো নাকি? আরে ভাই বলুন না। কিন্তু বাম্মার কথা অমান্য করতেও আল্লাহ বলেছে। আমি আপনাদের প্রথম বছর যখন ওয়াজ করেছিলাম, মনে আছে কি আপনাদের বলেছিলাম শুকরের গোস্ত খাওয়া হারাম, আবার শুকরের গোস্ত খাওয়া জায়েজ, মনে পড়ছে? প্রথম বছর এই আলোচনাগুলো করেছিলাম। মিথ্যা কথা বলা হারাম, আবার মিথ্যা কথা বলা জায়েজ। মদ খাওয়া হারাম, আবার অনেক ক্ষেত্রে মদ খেয়েও ফেলেছি।
তবে স্থান কাল পাত্রভেদে নেগেটিভ পজিটিভ প্রত্যেক জিনিসের আছে। এই ইউটিউবওয়ালারা ভুলভাল যেন ছেড়ে দিওনি বাবা। এই ইউটিউবওয়ালারা মাঝে মাঝে কি করে জানেন, আমার এই বক্তব্যকে কাটিং করে, যেই বলেছি মদ খাওয়া জায়েজ, এরা ওইটা কাটিং করে ছেড়ে দিল। আর কিছু বক্তা আছে পশ্চিমবাংলা বাংলাদেশে দেখবেন, খালি ওই কাটিংটা নেবে, নিয়ে খালি ফতোয়া দেবে, ওর বউ এই হয়েছে, ওর অমুক হয়েছে, তুমুক হয়েছে, খালি ফতোয়া ফতোয়া দিচ্ছে। ও তো গোড়াটাই শোনেনি, A to Z শোনেনি, ব্যাস ফতোয়া দিতে শুরু করলো। এই জন্য মাইকের সামনে এসে কিছু বলার নাম বক্তা নয়। তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে কোনোদিন রিটার্ন দেওয়া হয় না। তিন নাম্বার, জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনোদিন ব্যাকে আসে না। মনে রাখবেন, 1 ঘন্টা লেকচার দিতে গেলে 3 ঘন্টা স্টাডি করতে হবে। 1 ঘন্টা লেকচার দিতে গেলে 3 ঘন্টা স্টাডি করতে হবে। এই সূরায়ে লোকমান গত বছর এখান থেকে যাওয়ার পর থেকে নিয়ে আজকের গাড়িতে আসা পর্যন্ত এই সূরায়ে লোকমান যে কত বার যে পড়েছি, তফসির ব্যাখ্যা, কোন কোন তফসির কি বলেছে, এ কি বলেছে, ও কি বলেছে, সে কি বলেছে, কি কথা বললে এর বাজে নেগেটিভ ধারণা হবে না মানুষের, কমেন্ট করবে না উল্টো পাল্টা, খুব চিন্তা ভাবনা করে আলোচনা করতে হয় বাপ। 26খানা আলোচনা তফসির, 26টা কেতাবের রেফারেন্স নিয়ে এই তফসির 1 বছর ধরে এই সূরায়ে লোকমানের আলোচনা করে এখানে পড়াতে আসা, এই তফসির করতে আসা এত সহজ জিনিস নয়। ওয়াজ বললে না, ওয়াজ বললে একটা কেসা কাহিনী ধরলে 2 ঘন্টা চলে যাবে, ঠিক না বেটি? ওটা তো সহজ করা, কিন্তু কোরআনের আলোচনা হলো কঠিন। চলো, আপনারা এতদিন শুনেছেন বক্তা।